আজকে কোনো প্রপারলি সেই রকম কোনো রেসিপি না, আজকে যেগুলো রান্না করেছিলাম সেগুলোই শেয়ার করলাম, তেমন কিছু না, একদম সিম্পলের মধ্যে। তো চলো ভাবলাম তেমন কোনো ভিডিও রেডি নেই, তো আজকে কি কি রান্না করলাম সেই ভিডিওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এমনি একটু সর্দি সর্দি ভাব লেগেছে, সেই কারণে তেমন কোনো রেসিপি বানাতে ইচ্ছে করছে না, সেই কারণে ভাবলাম যে আজকে যেগুলো রান্না করলাম সেগুলোর ওপর একটা ভিডিও বানাই। এই তো এখানে ইলিশ মাছ ভুনা করব পেঁয়াজটা একদম সিম্পল মতো। সেটার জন্য প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর কালো জিরেটা আমি ফার্স্টে দিতে ভুলে গিয়েছিলাম, সেটা পরে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়েছিলাম, আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে মশলাটাকে অল্প একটু কষিয়ে নিয়ে ব্যাস মাছগুলো দিয়ে দেবো। ওই তো বললাম না প্রপারলি কোনো রেসিপি না, তবে আমি ইলিশ মাছের একটা রেসিপি করব ভেবেছিলাম ফার্স্টে, তারপর আর ভালো লাগলো না, আর সময় সেই রকম হলো না, যেহেতু অলরেডি দেরি হয়ে যাচ্ছিলো, সে কারণে ভাবলাম চলো আজকে যেগুলো রান্না করলাম সেটার ওপরে একটা ভিডিও বানাই। আশা করছি আপনাদের ভালো লাগবে দেখতে। দেখতে থাকুন কি কি রান্না করি। আর এখানে আমি আগে থেকে ইলিশ মাছগুলো ধুয়ে খুব ভালো মতো পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম। এই তো মাছগুলো অল্প একটু মশলাটাকে কষিয়েছি, বেশিক্ষণ কষাইনি। মাছগুলো দেওয়ার পর আমি আবারও কষিয়ে নেব। একদিকে মাছগুলো হচ্ছে আর এইদিকে আমি পটল আলু ভাজা করব। পটল আলু ভাজার জন্য আমি কিন্তু সচরাচর ভাজাভুজিগুলো বেশিরভাগ সময় সাদা তেল দিয়ে করি, তবে আজকে সেই রকমই আমি সাদা তেল দিয়ে করছি। সর্ষের তেল দিয়েও করি, সাদা তেল দিয়ে যে সবসময় করি সেটা না, তবে আজকে আমি সাদা তেল দিয়ে করছি। আর আমি পটল আলু ভাজাতে কিন্তু কাঁচা পেঁয়াজটা দিই না, পেঁয়াজটা দিলে কি হয় ভাজাটা একদম পুড়ে পুড়ে যায়, মানে পেঁয়াজটা পুড়ে পুড়ে যায়, খেতে অতটা ভালো লাগে না, একটু তেতো তেতো লাগে আমার কাছে। সেই কারণে আমি লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ দিয়ে কিন্তু এভাবে ভেজে নিই। এভাবে ভাজলে কিন্তু খেতেও ভালো লাগে। আর আমি কাঁচা লঙ্কাটাও অত দিই না, তবে দিলে দিতে পারেন আপনারা যারা দেন। এভাবে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে পটল আলুটা ভাজা করি একদিকে দিয়ে দিলাম। আর আমি করব এইদিকে ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজাটাও আজকে আমি সাদা তেল দিয়ে করেছি। এই তো তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি পেঁয়াজ আর ভেন্ডিগুলো একসঙ্গে দিই, যেহেতু ভেন্ডিটা একটু ভাজা ভাজার সময় যদি পেঁয়াজটা আমি ভেজে নিই তাহলে কিন্তু পেঁয়াজটা বেশি ভেজে যায়। ভেন্ডিটা যেহেতু ভেজে নিতে হয় সেই কারণে পেঁয়াজ আর ভেন্ডিটা একসঙ্গে দিলে দেখবেন পেঁয়াজটাও ভাজা হবে, ভেন্ডিটাও ভাজা হয়ে যাবে। লবণ হলুদ যেরকম দিই সেরকম দিয়ে হাই ফ্লেমে এবার এটাকে ভেজে নিতে হবে। আর ভেন্ডি ভাজার সময় অবশ্যই প্রথম দিকটায় আপনারা হাই ফ্লেমে রাখবেন, তাহলে কিন্তু যে প্যালপেলে ভাবটা থাকে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায়। আর এইদিকে কিন্তু আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে মশলার সঙ্গে, এক সাইড উল্টিয়ে দেব, আর এক সাইড খুব ভালো মতো কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঝোল। আজকে কিন্তু আমি ইলিশ মাছের পাতলা ঝোল করব, যেহেতু আমি বাদবাকি উপকরণগুলো আমার মানে বাদবাকি রেসিপিগুলো সবগুলোই আমার শুকনো আছে, ডালটাও বানাবো না, সে কারণে ভাবলাম এটার পাতলা ঝোল করি। আর পাতলা ঝোলটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। এদিকে মাছটা হতে থাক, ব্যাস 10-12 মিনিটেই কিন্তু মাছটা রেডি হয়ে গিয়েছে। নামানোর আগে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। মাছটা অলরেডি হয়ে গিয়েছে, এটা একদিকে নামিয়ে নেব।
আর অন্যদিকে কিন্তু আমার ভেন্ডি ভাজাটা অলরেডি কিছুটা হয়েছে, আর কিছুটা হলে হয়ে যাবে। এরই মাঝে কিন্তু ছেলে পেয়েছে খিদে, সেই কারণে ভাবলাম চলো ছেলেকে ম্যাগি কিছুটা বানিয়ে দিই। আর এইরকম স্যুপ করে দিলে কিন্তু আমারও ভালো লাগে, ছেলের সঙ্গে সঙ্গে আমারও একটু খাওয়া হয়ে যাবে, সে কারণে একটু বেশি করে বসিয়ে দিয়েছিলাম। আর সকালে যেহেতু কিছু বানানো হয়েছিল না, আর ওইদিকে কিন্তু পটল আলু ভাজাটাও আমার হয়ে গিয়েছে, ওটাও তুলে নিচ্ছি। এই তো আমার রান্না বান্না কিন্তু একদম কমপ্লিট। এই ছিল আমার দুপুরের সিম্পল আয়োজন। কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এর মধ্যে কার কোনটা পছন্দ সেটা জানাতেও ভুলবেন না।